আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি বানাচ্ছি চান্দা মাছ দিয়ে চচ্চড়ি, আর থাকবে সয়াবিন দিয়ে গোটা আলু দিয়ে একটা কারির রেসিপি। তো মাছগুলো ভালো করে ধুয়ে কেটে দিয়েছি। এবার অল্প অল্প করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে একটু একটু করে নিয়ে ভেজে উঠিয়ে নিয়েছি। সেই তেলে এবার ফোড়নে যাবে সর্ষের তেল, জিরে, পেঁয়াজ কুচি, গোটা রসুন। তারপর দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা পটল আলু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বাটা, একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা তুলে আরও ভালো করে একটু ভেজে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে দিব, দেখি সেদ্ধ হয়নি, জল দিয়ে আর একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব 5 মিনিটের মতো। তারপর সামান্য একটু 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তোমাদের কাছে ধনে পাতা থাকলে সেটা দিতে পারো, খুবই টেস্টি হবে। আমার কাছে ছিল না বলে দেইনি। তো এবার বানিয়ে নেব। চচ্চড়ি তো হয়ে গেছে। এবার সয়াবিন কারিটা বানানোর জন্য আলু আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে সয়াবিনটা ভেজে নিয়ে সেই তেলে আলুগুলো ভেজে নেব লবণ হলুদ দিয়ে। এবার ফোড়নে দেব গোটা গরম মশলা, জিরে, সর্ষের তেল, বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। তারপর একটু মশলাটা ভেজে নিয়ে আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। তারপর উপর থেকে সয়াবিনগুলো দিয়ে।